আপনারা সবাই জানেন যে গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে শুধুমাত্র আমাদের রাজ্য নয়, সারা দেশে আলোড়ন পড়ে গেছে। সেখানে বলা হয়েছে কি যে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক পর্যন্ত আমাদের দেশে যত শিক্ষক শিক্ষিকা আছেন তাদের প্রত্যেকে বাধ্যতামূলক টেট পাস করতে হবে। যদিও এটা নিয়ে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল এবং অনেকেই প্রশ্ন করেছিলেন যে শিক্ষার অধিকার আইনে তো এনসিটিইকে ক্ষমতা দেওয়া হয়েছিল যে ন্যূনতম যোগ্যতা বেঁধে দেওয়ার জন্য, এবং এনসিটিই পরবর্তীকালে 2010 সালে 23শে আগস্ট একটা নোটিফিকেশান করে মিনিমাম কোয়ালিফিকেশান কী হবে সেটা বলে দিয়েছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে যেটা, যে তার আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে টেট দিতে হবে কিনা, এটা নিয়ে খুব একটা চিন্তার বিষয় ছিল। এবং তার আগে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, মানে 23শে আগস্ট 2010-এর আগে, তাদের ক্ষেত্রেও টেট দিতে হবে কিনা সেটা নিয়ে একটা মানে একটা ধোঁয়াশা ছিল আর কি। আমরা জানি ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রিভিউর জন্য গেছে, তামিলনাড়ু সরকার গেছে, উত্তরপ্রদেশ সরকারও গেছে, ঝাড়খণ্ড সরকারও গেছে এবং একটা দুটো শিক্ষক সংগঠনও গেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমরা যতটুকু জানলাম যে রাজ্য সরকারও রিভিউতে যাচ্ছে, এটা আমরা শুনতে পেয়েছি বিভিন্ন মাধ্যমে। এবং যে যুক্তি নিয়ে রিভিউটা করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেখানে আমাদেরকে টেট দিতে হবে না কারোকে, মানে বিশেষ করে 2010 সালে 23শে আগস্টের আগে নিযুক্ত যারা শিক্ষক শিক্ষিকা আছেন এবং তার আগে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল এরকম যে পরীক্ষা, সেই পরীক্ষায় যারা নিযুক্ত হয়েছেন তাদের কাউকে টেট দিতে হবে না বলে আমরা শুনেছি। দেখা যাক আগামী সপ্তাহের সোমবার মঙ্গলবার নাগাদ বা আগামী সপ্তাহের মাঝামাঝি নাগাদ হয়তো রাজ্যের যে রিভিউ পিটিশন সেটা হয়তো সুপ্রিম কোর্টে জমা পড়ে যাবে। এবং বিচারপতিদের কোথাও একটা ভুল হয়েছে, এটা আমরা নিজেরাও প্রথম থেকে বুঝতে পেরেছিলাম যে একটা আইন তাকে এভাবে তার রেট্রোস্পেকটিভ এফেক্ট দেওয়া যায় না। আমাদের সেই দাবি কিন্তু প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং প্রায় 40 লক্ষ শিক্ষক শিক্ষিকা সারা দেশের, আমাদের রাজ্যে তো আছেই, তাদেরকে কিন্তু টেট থেকে, টেটের চিন্তা থেকে, টেটের দুশ্চিন্তা থেকে তাদেরকে তারা মুক্ত হবেন বলে আমরা মনে করছি। কিন্তু আমাদের রাজ্যে একটা চিন্তা থেকে গেল যে 23শে আগস্ট 2010-এর পরে বাম আমলের শেষ যে প্রাইমারি বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু প্রায় 50,000-এর কাছাকাছি শিক্ষক নিয়োগ করা হয়েছিল, তাদেরকে কিন্তু টেট দিতে হবে যতটুকু আমি জেনেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক। আর একবার বলছি যে রাজ্য সরকার সম্ভবত রিভিউ পিটিশনে যাচ্ছে এবং সব কিছু প্রস্তুতি সারা হয়ে গেছে বলে আমরা শুনেছি এবং সেই রিভিউ পিটিশন নবান্নের 14 তলা থেকে অনুমোদন এলেই সুপ্রিম কোর্টে জমা পড়ে যাবে আগামী সপ্তাহে, এটুকু আমরা শুনেছি বিভিন্ন মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।